দেখেন বাবুই পাখির বাসা দেখেন। অনেক দিন পর সেই ছোটবেলাতে দেখছি, আর এই আজকে দেখলাম। গোটা তাল গাছে বাবুই পাখির বাসা। এই যে দেখেন পাখির বাসা, পাখি যাচ্ছে আসছে। আসলে বাবুই পাখি না এটা, এটা অন্য এক ধরনের পাখি দেখতেছি, বাবুই পাখি না এটা। মাশাআল্লাহ, কি বুদ্ধি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে বাবুই পাখির বাসা মাথায় দেখেন। এটা হচ্ছে একটা তাল গাছ। এই যে একটা মাথা বাইর করতেছে দেখেন, ঢুকছে, ঢোকার চেষ্টা করছে। গোটা গাছটাতে এরকম বাসা পাতার সাথে সাথে।